আসসালামু আলাইকুম, মাগুরা ভিউর পক্ষ থেকে সকলকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি যশোর পুরাতন বিমানবন্দরে যে জাদুঘরটি রয়েছে, আমরা সেইখানে চলে আসছি। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যশোর যে যুদ্ধকালীন বিমানগুলো এই পুরাতন বিমানবন্দরে রয়েছে সেগুলোই দেখার উদ্দেশ্যে আমরা এসেছি। এখানে প্রচুর মানুষ এই বন্দরে আসেন এবং এই পুরাতন বিমানগুলো দেখেন এবং যাদের খুব বেশি কিউরিওসিটি রয়েছে এবং জানার আগ্রহ রয়েছে তারা এই বিমানের ভিতরেও ঢোকার চেষ্টা করেন এবং টিকিট কেটে এর ভিতরে ঢুকে বিমানগুলো দেখার বা পরখ করার সুযোগ রয়েছে। অনেকগুলো বিমান পরপর সাজিয়ে রাখা। আমরা পাশেই দেখতে পাচ্ছি নতুন বিমানবন্দর বা বর্তমান বিমানবন্দরে একটা বিমান এসে পৌঁছেছে, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটা বিমান এসে পৌঁছেছে, সেটা দেখতে পেলাম। 3512 এই যুদ্ধ বিমানটির ক্রমিক নাম্বার। এখানে একটা রাডার দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে কালারফুলভাবে এই রাডারটি এখানে রেখে দেওয়া হয়েছে। এই বিমানগুলো খুবই কালারফুল এবং খুবই দারুণভাবে সাজিয়ে গুছিয়ে এই জাদুঘরটিতে রেখে দেওয়া হয়েছে, যাতে বর্তমান পরবর্তী প্রজন্ম এই বিমানগুলো দেখতে পায় বা ৭১-এর যেই বিমানগুলোর ভূমিকা ছিল সেগুলোই মূলত জানানোর জন্য বা দেখানোর জন্য সুসজ্জিত করে রাখা হয়েছে। এখানে এসে আরো দেখতে পাচ্ছি যেটা, এটা একটা পুরা পার্কের মতো করে তৈরি করা হয়েছে, যাতে করে এখানে প্রচুর দর্শনার্থী আসতে পারে এবং এখান থেকে বাংলাদেশ সরকারের ভালো একটা রেভিনিউ হয়। এখানে এসে আমরা আরো একটা জাদুঘরের মতো একটা অংশ দেখতে পেলাম, ভিতরে বিভিন্ন যুদ্ধকালীন বিষয় সংরক্ষিত আছে। এখানে দুইটা দোয়েল পাখি, একটা ময়ূরের ভাস্কর্য মতো করে তৈরি করা হয়েছে। ছোট একটা ওভারব্রিজ রয়েছে যেখানে মানুষ দাঁড়িয়ে ছবি তুলতে পারে, যেখানে আড্ডা দিতে পারে, গল্প করতে পারে, বসতে পারে, সেরকম একটা। এখানে আরো একটা যুদ্ধকালীন বিমান আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ, প্রচুর মানুষ ছুটির দিনগুলোতে এই পুরাতন বিমানবন্দরটিতে আসেন এবং বাচ্চাদেরকে নিয়ে আসা হয়। এবং নিয়ে আসার মূল কারণ হচ্ছে ৭১-এ যে এই যুদ্ধ বিমানগুলো খুব বেশি ভূমিকা রেখেছিল বাংলাদেশের জন্য, সেইটারই প্রতিচ্ছবি এই বাচ্চাদের মাঝে তুলে ধরা হয়। এই বাচ্চাদেরকে এইসব বাবা মা গার্জিয়ান দেখানোর চেষ্টা করে। এখানে সুন্দর একটা দোলনা আছে যাতে বাচ্চারা এসে বোরিং ফিল না করে, সেজন্য এখানে বাচ্চাদেরকে এই রাইডগুলাতে ওঠার সুযোগ করে দেয়া হয়, যাতে করে বাচ্চারা মজা পায়, মজার ভেতরে এই ৭১-এর স্মৃতিগুলো সম্পর্কে জানতে পারে, শিখতে পারে। সেই জন্যই মোটামুটি করে একটা পার্কের আদলে এই পুরাতন বিমানবন্দরটি স্থাপন করেছে। এটা আমাদের প্রত্যেকেরই এই জায়গাটায় আসা প্রয়োজন, দেখা প্রয়োজন, এই ৭১-এর স্মৃতিগুলো পরখ করার প্রয়োজন আছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।